আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজকে আমরা গজ কাপড় নিয়ে আবার একটা ভিডিওতে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা আড়াই হাত বহরের কিছু কাপড়, নতুন আরেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। তো পাশাপাশি আমাদের এখানে দুই হাত বহরের কিছু কাপড়ের সম্পর্কে কথা বলবো। তো কাপড়ের রেটটা একটু বাড়বে, এটা একটা আগাম ধারণা দিচ্ছি আপনাদেরকে। আর তাছাড়া আড়াই হাত বহরের যে কাপড়টা আছে ওটা সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আমাদের ওই যে একটা কমেন্টস ছিল, সাধারণত এই কমেন্টসটা আমি বলছিলাম একটা লাইভে আমাদের অল বিডি পোস্ট বাহাত্তরে, সেটা হচ্ছে আপনার ওই যে প্রাইডের কাপড় সম্পর্কে। এটা নিয়ে আমি একের বেশি একবার ইয়ে মানে আমার কাছে প্রতিদিন কমেন্টস আসে, কি করবো আমি বুঝি না। এটা আমি ওদেরকে বারবার বলছি যে আপনারা অরিজিনাল প্রাইডটা নিতে হলে আপনাদেরকে নিউ মার্কেট থেকে নিতে হবে, এটা আশেপাশে আপনি এদিকে কোথাও পাবেন না, বা বাবুরহাটেও কোনো এটার ব্রাঞ্চ নাই। তো যাক, এটা হাজার টাকা পড়বে আপনার এক জোড়া। আর এখানে আজকে যে গস কাপড়গুলো দেখাইতেছি এগুলো সবগুলো আপনার দুই হাত বডির মাল, এগুলো আপনার বাসন্তীর মাল। তো বাসন্তীর এই কাপড়গুলো নতুন নিত্য নতুন ডিজাইনের ভিতরে কিছু করছে ওরা। আর কাপড় রেট এক টাকা প্লাস আপনার দেড় টাকা হবে, ধরে রাখেন সেপ্টেম্বর পর পর থেকে দেড় টাকা করে গস কাপড় হবে। আমি এখন মিথ্যা কথা বলে আপনাদেরকে ব্লক করতে পারি যে কাপড় দাম কম রেটে দিচ্ছে, স্বল্প দামে পঞ্চাশ টাকা বা অন্য টাকায়, এই ধরনের কথা বলতে পারি। মিথ্যা বইলা আমার আমলনামা নষ্ট করতে আমি রাজি না। আমার কথা হচ্ছে যা মার্কেটে চলতেছে তাই। এই যে কাপড়গুলো দেখতেছেন আড়াই হাত বডি মাল, এটা হচ্ছে আপনার মেকের কাপড়। মেক একটা ব্র্যান্ড, এটা আপনারা অনেকেই নেন। তারপরও আমি মেকের কোনো ভিডিও নিয়ে আসি নাই। ওই আমার দীর্ঘদিন পরে আমার থেকে একটা কল আসছিল ভিডিও করার জন্য, যার কারণে আমি একটা ভিডিও করলাম। তো ওদের কিছু কাপড় আমি নিছি, সবগুলো কাপড় আমি ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিডিওর লাস্টে আপনারা কি করবেন, এই নাম্বারটা নিয়ে নেবেন। আমি একদিন পূর্ণাঙ্গভাবে ওদের ভিডিওটা তুলে ধরবো। জাস্ট আমি শুধু আপনাদেরকে এখন এই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে ওদের সাথে যোগাযোগ করবেন। এই ছিল ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।